আসসালামু আলাইকুম। হাসান নেওয়াজ কি একটা দুর্দান্ত হান্ড্রেড করলেন এবং কি একটা Celebration.
Rapturous applause from the squad, from the fans here at Eden Park.
নিউজিল্যান্ডে দেয়া দুইশো পাঁচ রান টপকে জিতে গেল এই লড়াকু পাকিস্তান, অনপ্রেডিক্টেবল পাকিস্তান। এর আগে পাঁচ ম্যাচের সিরিজে দুই শূন্যতে এগিয়েছিল নিউজিল্যান্ড। আজকে পাকিস্তান ম্যাচটা জিতে সিরিজটা দুই একে করে ফেললো। দেখুন, আজ প্রথমে টসে জিতে পাকিস্তানের ক্যাপ্টেন আগা সালমান তিনি ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন এবং নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে ব্যাট করেন এবং তারা দুর্দান্ত শুরু করেন এবং প্রথমের দিকে তাদের তিন উইকেট পড়ে গেলেও তার পরবর্তীতে পরবর্তীতে হাল ধরেন মার্ক চ্যাপম্যান এবং সেই সাথে যুক্ত হন ডেরি মিচেল। প্রথমে এই দুইজনের পার্টনারশিপ ভালোই এগিয়ে যায়, তারপর পরবর্তীতে ক্যাপ্টেন মিচেল ব্রাসওয়েল এবং মার্ক চ্যাপম্যান এর সাথে একটা দারুণ জুটি হয় এবং সেই জুটি বড় সংগ্রহের পথে নিয়ে যায় নিউজিল্যান্ডকে। এবং পাকিস্তানের হয়ে সর্বোচ্চ তিন উইকেট পান হারিস রউফ, তিনি চার ওভার উনত্রিশ রান দিয়ে তিন উইকেট নেন। শাহিন শাহ আফ্রিদি দুই উইকেট এবং আরবার আহমেদ দুই উইকেট নেন। এছাড়া সাদাব খান নেন এক উইকেট। জবাব দিতে নেমে দুর্দান্ত শুরু করেন পাকিস্তান। এদিন পাকিস্তানের হয়ে মোহাম্মদ হারিস এবং হাসান নেওয়াজ দুইজন পাওয়ার প্লেতে চুয়াত্তর রান তোলেন, যেটা পাকিস্তানের ইতিহাসে সর্বোচ্চ বলা যায়। এবং এই জুটি জুটিতেই ম্যাচ শিওর হয়ে যায় পাকিস্তানের পক্ষে। তো মোহাম্মদ হারিস এদিন বিশ বলে একচল্লিশ রান করে এবং বিশেষ করে বলতে গেলে হাসান নওয়াজ তিনি হান্ড্রেড তুলে নেন এবং তার ডেবিউ ম্যাচে হান্ড্রেড করে ফেললো এবং তিনি যে পাকিস্তানের রাজ করতে এসেছেন এবং তিনি যে দুর্দান্তভাবে ম্যাচটা ফিনিশিং করলেন এবং শেষ বলে তিনি এবং ম্যাচটা শেষ করে আসলেন এবং চার মেরে ম্যাচটা উইন করে সে কি এনজয় এবং তার হান্ড্রেড পূরণ হয়ে গেল। সব কিছু মিলে দুর্দান্ত ছিল ম্যাচটা। এবং শেষে এবং ক্যাপ্টেন সালমান আগা তিনি একত্রিশ বলে একান্ন রানের ঝোড়ো একটা ফিফটি তুলে নেন এবং ম্যাচটা নয় উইকেটে জিতে নেয় পাকিস্তান এবং ম্যাচ সেরার পুরস্কার হয় হাসান নওয়াজ। দুর্দান্ত একটা ইনিংস উপহার দিয়েছেন তিনি। ধন্যবাদ সবাইকে এবং পাশে থাকবেন এমন ইন্টারেস্টিং ও আনকমন ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।